বাস স্ট্যান্ডে বসে আছি, প্রায় 3-4 মিনিট হয়ে গেল। এই যে বাস স্ট্যান্ড, আর আমার সামনে হচ্ছে বার্নাবি হসপিটাল। বসে থাকবো জানি না। এই যে আমার ট্রলি। আর কেমন লাগছে আমাকে এই গেট আপে? এটা হচ্ছে Canada ডে ছিল এই মাসে, 1 জুলাই। সারা Canada জুড়েই এখন সেলিব্রেশন চলছে। আমি সাধারণত খুব ভালো মুডে কম থাকি, তো আজকে মনে হয় একটু ভালো মুডে আছি, আলহামদুলিল্লাহ। ঝকঝকে সোনালি দিনটা দেখে না এমনি মুড ভালো হয়ে যায় জানেন। আর এই যে সুন্দর সুন্দর গাছগুলো, এগুলো না ক্যামেরা অত ভালো বোঝা যায় না, এত সুন্দর রং কালার। আমার মেয়েটাও আজকে সুন্দর গেট আপ করেছে, আমিও সুন্দর একটা গেট আপ করেছি। এই আমাদের ট্রলি, আমরা বাসে যাব। বাসে গেলে একটু কষ্টই বোঝা যায় না, কারণ বাসের লেভেলটা ডোরের লেভেল একদম এটা এই ডোরের এই লেভেলের উপর সাথে মিশে যায়। তো এনিওয়ে, ভালো থাকবেন, আমাদের সঙ্গেই থাকবেন। রেখে দিচ্ছি, আল্লাহ হাফেজ। বাসে করে যাচ্ছি। জানি না এরকম উইয়ার্ড করবে না, তাহলে পিপল তোমাকে কি মনে করবে। আমাদের বাসের রুটটা অনেক সুন্দর। তুমি নর্মাল থাকো তো মা, আমি তোমার দিকে নিচ্ছি না, আমার ব্যাগটা ক্লোজ করো। আমি বাসটা এনজয় করতে দাও মা। সবসময় যখন হর্ন ছিল তখন বাসে চড়ে অভ্যেস করিনি, আর এখন চলে গেছে। আমি আর আমার মেয়ে, আমাদের মাস্ট এখন বাসে উঠতে হয়। সুন্দর একটা রুট। তো আমরা যাচ্ছি হচ্ছে এখানে একটু পরপর স্টপে, যে স্টপে ইয়েলো তারটা টান দিতে হয়। ইয়েলো তার পুল করলে এখানে যেমন বাস থেমে গেল, এখন আবার নেক্সট প্যাসেঞ্জার উঠবে। আপাতত আমি স্টপ করে দিচ্ছি, কারণ এখানে পিপল আছে যারা হয়তো অবজেকশন দিতে পারে। আল্লাহ হাফেজ। এটা হচ্ছে আমার কার্ড, বাস পাস, পাস ঠিক না, বাস কার্ড। কার্ডটা একটু দেখি, কম্পাস কার্ড।
কম্পাস কার্ড। তো এখানে এটা এখন আমরা এটাকে কি করব আমরা? আমরা রিচার্জ করব না?
অলরেডি রিচার্জ করে ফেলছি।
হ্যাঁ, দেখো না, যে এটা হচ্ছে মেশিন, কম্পাস কার্ড মেশিন। এটা ক্রেডিট কার্ড, ডেবিট কার্ড দুটো দিয়ে রিচার্জ করা যায়। আর এখানে হচ্ছে স্টেশন, এখান থেকে কোন স্টেশন কোন দিকে যাবে সবগুলার ম্যাপ। এটা কয়েন দিয়ে করা যায়, $5, $10, $20, আপনি যা রিচার্জ করতে চান। এটা হচ্ছে রিচার্জ মেশিন, এই যে সব ভেন্ডিং মেশিন। এটা আমার কার্ড, কম্পাস কার্ড বলে এটাকে। এটা রিচার্জ করলাম আমরা আমাদের ক্রেডিট কার্ড দিয়ে, আপাতত রেখে দিচ্ছি। তো আমরা আমাদের স্টেশনে চলে আসছি, আর এখন ট্রেনটা আসবে। এই যে ট্রেন স্টেশন, ট্রেন লাইনটা এরকম,
এই এখানে এখানে এইদিকে আসো।
Metro train line.
তুমি আমার কথা তো শোনো না কেন?
ও মা,
এইদিকে আসো, এখানে আসো।
আসতেছি তো, ট্রেন আসলে তো আমি বুঝতেই পারবো।
না না, এই ইয়েলোতে থাকবে না, ইয়েলোতে থাকবে না।
কে
ইয়েলোতে কেউ তোমাকে পুশ করতে পারবে, তুমি এখানে পড়ে যেতে পারো, তারপর তোমাকে ইলেকট্রিক।
এটা হচ্ছে কি train station? King George train কি আছে?
আম্মু ওইদিকে যাবে না, বন্ধ করে বলছে।
এটা হচ্ছে কিং জর্জ স্টেশন, এগুলো ডিসপ্লে করে।
হ্যাঁ, আসতেছে। এইখানে থাকো, এখানে থাকো।
এই যে আমাদের ট্রেন চলে আসছে, অনেক বড়, মাঝে মাঝে দুইটা বগি থাকে, আর মাঝে মাঝে দেখি অনেক বড় থাকে। দুই সাইড থেকে আরেকটা ট্রেন।
Clark Station, Clark Station to Sperling Station, and Lafargue Station is William Park Production Way Station.
বসবো না? বসবা না?
Once again, affected due to a medical emergency on Monday morning.
তুমি ওই মহিলার পাশে বসো।
Train service is Clark Station to Sperling Station, Lafargue's Lake 7.
রেখে দিচ্ছি আজকে, আল্লাহ হাফেজ। না না, এটা তোমার কাছে রাখো। আমরা স্টেশন থেকে বের হয়ে চলে আসলাম। সুন্দর ঝকঝকে দিন, আর চারপাশে প্রচুর people.
Free samples of mocktails. Check it out. It's free. Zero alcohol.
Oh no no, thank you.
Really good, guys. Want to try it?
Yeah, আসো।
Free mocktails. Yeah, zero alcohol.
<laughs> Thank you.
কোন দিকে যাচ্ছ? ওইদিকে, ওইদিকে হচ্ছে মেট্রো।
ওরা মকটেল, এটা যেহেতু বিয়ার টিয়ার হয় আমরা তো জানি না, বুঝো না?
মকটেল তো কোনো অ্যালকোহল।
দরকার নেই বাবা সামিন, আর তুমি তো এগুলো নিয়ে নাও, কোনো দরকার নেই এসব,
ও
এগুলো নিবে না। কত দূর হাঁটতে হবে আরিনা?
আম্মু, তুমি রং ওয়েতে যাচ্ছ।
হ্যাঁ,
It's that way.
রং হয়ে আসছি নাকি?